আচ্ছা হাদি, হাদি তুমি আমাকে একটু বলো যে ভবিষ্যতে করবে এই ধরনের কথা, যেমন ধরো যে তুমি যাবে, খাবে, খেলবে, পড়বে, লিখবে, ঘুমাবে, ক্রয় করবে, বিক্রি করবে, এরকম ভবিষ্যতে করবে এই ধরনের কথা তুমি ইংলিশে কিভাবে বলবা?
প্র্যাকটিস করেন আপনারা, বুঝতে পারেন না, লজ্জা করবেন কেন? ভবিষ্যতের কথা বলতে হলে প্রথমত আমরা একটা পার্সন দেব, তারপরে আমরা উইল দেব, উইলের পরে অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করব।
মূল ভার্ব, মূল ফর্মটা, হ্যাঁ, মানে বেস ফর্মটা আমরা ব্যবহার করবো, তাই না?
জি, বেস ফর্মটা ব্যবহার করব।
যেমন যে আমি যদি বলি যে যাওয়ার ইংলিশ হচ্ছে গো, তো আমি যাব, I will go, তাই না?
Go, I will go.
আগে আই দিব যেহেতু আমি, আর উইল তারপর হচ্ছে গো, তাই না?
G, গো
এভাবে করে ভবিষ্যতে করবা এই ধরনের সকল কথা বলা যাবে।
ভবিষ্যৎ যাবে।
তো আমি কিছু বাক্য জিজ্ঞেস করি, দেখি তুমি পারো কিনা।
Sure.
হ্যাঁ, যেমন ধরো আমি করব, কি হবে?
I will do.
ওকে, আমি কাজটি করব, I will do the work.
I will work. I will do the work.
হ্যাঁ, আমি যাব, আমি ইউনিভার্সিটিতে যাব, আমি আসব, আমি বাড়ি আসব, আমি পান করব, I will drink.
I will go. I will go to university. I will come. I will come home. I drink. Drink.
Will বলতে হবে, তাই না? যে আমি পান করব, হ্যাঁ, আমি দুধ পান করব,
I will drink. I will drink milk.
Milk, very good. আমি পড়ব,
I read. I will read.
হ্যাঁ, আমি একটা বই পড়ব, I will read a book, তাই না?
I will read a book. Book.
এবার হচ্ছে আমি খাবো, হ্যাঁ, আমি ভাত খাবো, আমি খেলবো, আমি ক্রিকেট খেলবো, Very good.
I will eat. I will eat rice. I will play. I will play cricket.
আমি আঁকবো, আমি একটা ছবি আঁকবো, আমি সাহায্য করব, ওকে, আমি লোকটাকে সাহায্য করব,
I will draw. I will draw a picture. I will help. I will help the man.
I will help the man, তাই না? তার মানে হচ্ছে তুমি ভবিষ্যতে করবে এই ধরনের যত কথা, হ্যাঁ, যে আমি করব I will, তাহলে সে করবে he will, তাই না?
She will, he will,
আমরা করব we will, ঠিক আছে?
we will.
তাহলে আমি যাই হচ্ছে I go, আর আমি গিয়েছিলাম, আমি যাব, I will go, বুঝতে পারলে?
I go. I went. I will go. G.
হ্যাঁ, তাহলে আমি খাই, I eat, আমি খেয়েছিলাম আর আমি খাবো, হ্যাঁ, তার মানে বর্তমানে যে কথাগুলো তুমি বলো সেগুলো বলবে সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে, তাই না?
I eat. I ate. I will eat. Present form বা বেস
এরপরে অতীতে করেছিলে এই ধরনের যত কথা সেটা তুমি বলবে সাবজেক্টের পরে মূল ভার্বের পাস্ট ফর্ম দিয়ে।
সাবজেক্টের পাস্ট ফর্ম,
আর ভবিষ্যতে করবে এই ধরনের কথা বলবে
সাবজেক্ট, তারপরে উইল দেবো, তারপরে বেস ফর্ম ইউজ করবো, মূল ভার্বটাই লাগবে।
মূল ভার্বের বেস ফর্ম, মানে মূল ভার্বটাই তোমাকে বসাতে হবে, হ্যাঁ, কোনো পরিবর্তন করা যাবে না।
জি, যাবে না।